হাওড়াতে loksabha ভোটের মুখে ফের গুলি চালানোর ঘটনা ঘটল। বৃহস্পতিবার বেলা একটা নাগাদ ডোমজুড়ে বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েত এলাকাতে এই ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রের খবর, হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর ঘটনা ঘটে। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, তিন চারজন দুষ্কৃতী মুখ ঢাকা অবস্থায় এসে বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের ভেতর ঢুকে আচমকায় গুলি চালান। আর সেই গুলি চালানোর ঘটনায় একজনের পায়ে অন্য একজনের হাতে গুলি লেগে আহত হয়েছে বলে পুলিশ জানিয়েছে। আহত ব্যক্তি ওই পঞ্চায়েত প্রধানের বাবা এবং একজন স্থানীয় বাসিন্দা বলে স্থানীয় সূত্রের খবর। ঘটনার খবর পেয়ে পঞ্চায়েত অফিসে ছুটে আসেন বাঁকড়া ফাঁড়ির পুলিশ। আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনাতে এলাকাতে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনাতে যুক্ত ব্যক্তিদের খোঁজে পুলিশ তদন্ত শুরু করেছে।
হয়েছে বলতে একটার মধ্যে আমরা সবাই পঞ্চায়েতে একদিকে সদস্য, একদিকে আমি আমার কাজ করছিলাম, আমাদের কিছু সিগনেচার ছিল সেগুলো আমরা করছিলাম। করাতে আমার একটা সদস্য জিজ্ঞাসা করে, তিনজন ওরা ঢুকে আসে, যেমন সবাই আসে অফিসে, পঞ্চায়েত এটা স্বাভাবিক, পঞ্চায়েত অফিসে সবাই আসবে তার কিছু কাজের ক্ষেত্রে। আসাতে তারা জিজ্ঞাসা করছে ম্যাডামের সাথে আমার দরকার আছে। তখন আমাদের সদস্য বলে কি দরকার আগে আমায় বলো। ওরা বলতেই তখনই তিনজনে তিনটে বন্দুক বার করে, বন্দুক বার করতে আমার বাবার পায়ে গুলি মারে, আমার কাকার পায়ে গুলি মারে। গুলি মারতে আমার দিকেও টার্গেট করে দুটো গুলি মারে। তারা আমার চোট না লাগাতে আমি টেবিলের অফিসের টেবিলের নিচে ঢুকে যাই। ঢুকে যেতে আমাকে আমার বন্দুকটা নিয়ে আমার বুকের মধ্যে রেখেছিল মারবে বলে। আমি তার হাত থেকে বন্দুকটা কোনোভাবে কেড়ে নিই। নিতেই কিন্তু যখন ওদের সবাইকে ধরবে, সবাই চোটের মধ্যে আছে, ধরবে কি করে, তারা ততক্ষণে পালিয়ে যায়।
আচ্ছা, বলছি ইয়ে কারা
এর মধ্যে পুরনো কোনো শত্রুতা বলতে দেখুন, শেখ সাজিদ তো ছিলই, তার সাথে ওর পুরনো শত্রুতা বলতে পঞ্চায়েত গঠন হওয়ার পর থেকেই শত্রুতা শুরু।
কে কারা এসে করলো এটা? কারা এসে করলো?
এরা অপরিচিত, আমি জানি না। তবে এর কদিন আগে আমাদের কার্যকরী সভাপতি আজারউদ্দিন লস্কর উনি কিন্তু আমাদের বলেছিল, আর আমাদের যে প্রিয়াঙ্কা খাক সমিতির মেম্বার তাকেও জানিয়েছে যে loksabha ভোটের আগে কিছু মার্ডার হবে।
কজন এসেছিল ওরা?
তিনজন এসছিল, হ্যাঁ, তিনজনের হাতেই বন্দুক, তিনজনই ফায়ার করছিল।
তিনজন হাতেই আগ্নেয়াস্ত্র ছিল, তিনজন হাতেই বন্দুক ছিল, বন্দুক ছিল।
দেখুন, আমি তো বলবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি হাত জোড় করে বলবো যে আমাদের আমার আমাদের অভিষেক দাদা, তাদেরকেও বলবো যে আমাদের তিন নম্বর পঞ্চায়েতটা একটু ভালোভাবে কড়াকড়ি দেখুন, এবং প্রশাসনকে বলবো যেন আমার কড়াকড়ি গাইডনেসের জন্য, আমার বাবার গাইডনেসে, আমার গাইডনেস প্লাস আমার কাকার গাইডনেস, এবং আরও যারা সদস্য আছে তারা সবাই আতঙ্কিত আছে, সবাইকে গাইডনেসের জন্য আমি অনুরোধ করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি।
ইঞ্জুরি কি কাকে কাকে গুলি লেগে গেছে? কাকে গুলি লেগে
গুলি আমার বাবাকে লেগেছে পায়ে, আর আমার কাকু একটা সুরাজ, তার পায়ে লেগেছে গুলি। তারা এখন সেন্ট্রাল নার্সিংহোমে ভর্তি আছে।
যখন আপনার যখন আপনাকে গুলি মারলো, যখন গুলি ছুঁড়েছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমার নাম টুকটুকি শেখ। গুলি যখন এই পাশের রুমে ফায়ার হচ্ছে তখন আমি ইমিডিয়েটলি বেরোবো কি আমি টেবিলের নিচে ঢুকে যাই। তারা কিন্তু ওপরেও আমাকে গুলি চালিয়েছে, আপনারা দেখতে পাবেন। ততক্ষণে না লাগায় আমি টেবিলের তলায় ঢুকে যেত, বন্দুকটা নিয়ে তারা টেবিলের তলায় ঢুকতে গিয়েছিল, ঢুকে আমার বুকের ওপর বন্দুকটা রেখেছিল।
হয়েছে বলতে প্রথম দুটো অপরিচিত লোক এসে জিজ্ঞাসা করে যে ম্যাডাম কোনটা। তারপরে আমাদের একজন পঞ্চায়েত সদস্য যার নাম শেখ সারুদ্দিন, উনি জিজ্ঞাসা করে আপনি কি কাজে এসছেন আমাকে বলুন। বলা মাত্রই আমি এখানে বসেছিলাম, আমাকে অ্যাটাক করে এবং ছ রাউন্ড গুলিও চালায়। ডোর চেপে ধরেছিলুম, ঢুকতে পারিনি ভিতরে। তারপরে আমাকে রাউন্ড গুলি করতে এখানে আমরা পাঁচজন পঞ্চায়েত সদস্য, এখানে এটা এই রুমটা হচ্ছে পঞ্চায়েত সদস্যদের ওয়েট রুম, আমরা বসে থাকি, আমাদেরকে গুলি চালায়। সেইলি ওপারে যায় প্রধান যেখানে বসছিল। তারপরে প্রধানকে যখনই পিস্তলটা ধরে, প্রধান যখনই এরম করে বন্দুকটা ওর হাত থেকে কেড়ে নেয়। সে বন্দুকটাও এখানে রয়েছে। ভগবানের অসীম করুণা যে আমরা জানে বেঁচে আছি আজকে, কিন্তু এইভাবে তো হতে চলতে পারে না।
কেন কেন
এবং বরাবর আমাদেরকে হুমকি দেওয়া হয়,
এরকম কেন করে, এরকম কেন করলো আজকে?
একটা গোষ্ঠীদ্বন্দ্ব আমাদের মধ্যে আছে, এর জন্যে করে আমাদের প্রায় হুমকি দেওয়া হয় যে ইলেকশনের আগে তোমাদের জানে মেরে দেওয়া হবে।
গোষ্ঠীদ্বন্দ্ব নিজেদের মধ্যে,
সে তো এমএলএ রিপ্রেজেন্টেটিভ, এমএলএ একটা পদে রয়েছে তো, এমএলএ রিপ্রেজেন্টেটিভ পদে আছে।
গোষ্ঠীদ্বন্দ্ব
দেখুন, এমএলএ জুড়লে আমি কিছু বলবো না কো, কেন যিনি আমাদের এমএলএ উনি আমাদের দাদার মতন, আমাদের সব সময় প্রোডাকশান দেয়। আমরা যখনই যাই আমাদের সাথে কথা করে। আপনি ওই বাক্যটা ছেড়ে অন্য কথা জিজ্ঞাসা করুন।
মানে তৃণমূলেরই অন্য আরেকটা গোষ্ঠী নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, অন্য একটা গোষ্ঠী।
অন্য আরেকটা গোষ্ঠী, তারাই এসে হামলা চালায় নাকি?
হুম হুম আমরা চাই দুষ্কৃত যেন শাস্তি পাক।
এখন আপনারা কি চান?
আর আমরা আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বকে জিজ্ঞেস করবো আমরা কিভাবে পঞ্চায়েতে যাব, কিভাবে পঞ্চায়েত চালাবো।
কে আহত কে হয়েছে?
আহত হয়েছে প্রধানের বাবার নাম শেখ রবিয়াল, ওনার হাঁটুর ওপরে একটা গুলি লাগে।
আর একজন সুরাজ,
উনি কোথায় আছেন এখন?
হ্যাঁ, সেন্ট্রাল নার্সিং হোমে।
কেমন আছেন, কোথায়?
আরেকজন আছে সুরাজ মণ্ডল, ওনারও হাতে লাগে।
ওনার হাতে লেগেছে।
ওই দুজন সেন্ট্রাল নার্সিং হোমে।
টোটাল ক রাউন্ড গুলি চলে?
ছ সাত রাউন্ড গুলি ছিল না, তিনটে পিস্তল ছিল,
দুটো পিস্তলে অন্তত বারো রাউন্ড গুলি চলে। না, একটা গুলি রয়ে গেছে আর দুটোই গুলি শেষ হয়ে গেছে, তবে বার হয়েছে।
তো এতে আতঙ্কিত কতটা আপনারা?
আমরা আতঙ্কিত বলতে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট আতঙ্কিত। আমরা তো এখন যা হয়েছে কোথাও একা বাইরেই বেরোতে পারব।
একা বাইক।
পুরো একটার দিকে এখানে কিছু দুষ্কৃতী, সংখ্যায় যেটা আনুমানিক তিনজন সবাই বলছে, মুখ ঢাকা দিয়ে আসে এবং পঞ্চায়েত প্রধানের যে অফিস চেম্বার এবং তার পাশের চেম্বার, দুটো চেম্বারেই ওরা গুলি চালায়। গুলির সংখ্যাটাও আমরা এখনও নির্ধারণ ফাইনালি করতে পারিনি, কিন্তু একের থেকে বেশি রাউন্ডই চালিয়েছে এবং গুলিতে ডাইরেক্টলি কেউ আহত না হলেও সেই কাঁচ ঠুকরে গিয়ে একজনের প্রধান প্রধান সাহেবা যিনি আছেন ওনার বাবার পায়ে লেগেছে, তাকে আমরা হাসপাতালে নিয়ে গেছি এবং ট্রিটমেন্ট চলছে, উনি আপাতত সুস্থ আছেন। বাকি তদন্তের ব্যাপারে আমরা সমস্ত দিক খতিয়ে দেখছি, ডিভিআর আমরা সিজ করেছি এবং সিসিটিভি ফুটেজ দেখে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আসল দুষ্কৃতীদেরকে এবং এর পেছনে যারা আছে সবাইকে আমরা চিহ্নিত করে।
এটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না, খুবই প্রাইমারি স্টেজে আছে।
কি কারণে?
আমরা জাস্ট ফুটেজ দেখে এখন আইডেন্টিফাই করবো দুষ্কৃতী কে আছে।
কজন ছিল দুষ্কৃতী?
এটা যেটা আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যেটা জানতে পেরেছি দুই বা তিনজন, তা আমরা ম্যাক্সিমামটা ধরেই চলবো এবং সিসিটিভি ফুটেজ দেখে আমরা তদন্ত করব।
দুদিন আগে কিন্তু একটা অভিযোগ করেছিল পঞ্চায়েত,
কজন স্যার, কজন ইনজিওর্ড হয়েছে?
দুজন ইনজোর আমরা পেয়েছি এবং দুজনেরই কাঁচের টুকরো থেকে হয়েছে, কিন্তু গুলি চলেছে সেটা।
দুদিন দুদিন আগে একটা অভিযোগ করেছিল পঞ্চায়েত প্রধান উপপ্রধানরা যে তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল মেরে দেওয়ার। এই অভিযোগও কিন্তু থানায় জানানো হয়েছিল পুলিশের কাছে।
পুলিশ এটার ব্যবস্থা নিয়েছে আশা করছি, আমি বাকিটা খতিয়ে দেখবো।
এখনো পর্যন্ত তিনজনকে আটক করে তাদের কাছ থেকে কিছু পেয়েছেন? মানে
না, এই মুহূর্তে এখনও মানে তদন্তের সপক্ষে কিছু পাইনি এখনও, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি, খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে সরে করে দেবো।
এই তিনজন কারা? এই তিনজন কারা?
নামগুলো এখনই বলছি না আমি, ঠিক আছে?
না এরা কি পঞ্চায়েতেরই সদস্য?
নামগুলো এখনই আমি বলছি না, কিন্তু তদন্তের স্বার্থে এগুলো।
আচ্ছা, এটা
এরা তৃণমূলের কেউ রয়েছে নাকি?
এই ব্যাপারে কোনো তদন্ত আমি বলতে পারবো না কিছু, গোষ্ঠীদ্বন্দ্ব কিংবা কিছু এই ব্যাপারে কিছু বলবো না আমি। এটা একটা ক্রাইম, ক্রাইমটাকে আমরা ক্রাইম হিসেবে
কিন্তু একটা অভিযোগ আছে শেখ সাজিদের নাম তো উঠে আসছে, যারা দেখেছে।
আসতে পারে, নাম উঠে আসতে সেটা তদন্তের সাপেক্ষে সবই করা হবে।
বাঁকড়া থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.